আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের স্বপ্নের সার্কুলার বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিমান বাহিনী সদর দপ্তর, প্রশাসনিক শাখা, কর্মচারী পরিদপ্তর, ঢাকা সেনানিবাস। বেসামরিক পদের এই সার্কুলারের অপেক্ষা আপনারা ছিলেন, অবশেষে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু রাজস্ব খাতে নিয়োগ করা হবে, অর্থাৎ সম্পূর্ণ সরকারিভাবে। তবে প্রথম দুই বছর মূলত অস্থায়ী থাকবে, সেই অনুযায়ী অস্থায়ী হিসেবে নিয়োগ করা হবে। এর মানে আপনাদের চাকরি কিন্তু চলে যাবে, বিষয়টা এরকম না, অর্থাৎ প্রত্যেকটা সরকারি চাকরি মূলত অস্থায়ী থাকে। তো এক নম্বর পদটি হচ্ছে ধর্মীয় শিক্ষক নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয় ফাজিল পাস হতে হবে। এরপর দুই নম্বর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন নিয়োগ করা হবে, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে তিনজন। বেতন গ্রেড পাশে উল্লেখ আছে, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনি একটু এখান থেকে দেখে নেবেন। তো এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। চার নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে চারজন। এটার ক্ষেত্রে স্নাতক পাশ এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। গবেষণাগার সহকারী নিয়োগ করা হবে তিনজন। এটার ক্ষেত্রে রসায়ন অথবা পদার্থবিজ্ঞানের স্নাতক পাশ হতে হবে। এরপর হচ্ছে নকশাকার গ্রেড তিন নিয়োগ করা হবে ছয়জন। এর ক্ষেত্রে এইচএসসি পাস এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার নিয়োগ করা হবে চোদ্দ জন। এর ক্ষেত্রে এসএসসি পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে যে পদগুলো আছে, যেমন আট থেকে দশ নম্বর পদ, এটা হচ্ছে মিস্ত্রি ক্লাস ওয়ান, এখানে বিভিন্ন ট্রেডে নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এরপরে এগারো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেইশ জন। এর ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। বারো নম্বর হচ্ছে স্টোরম্যান নিয়োগ করা হবে নয় জন, এইচএসসি পাস, কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। ফায়ার ফাইটার একজন, এইচএসসি পাস এবং তিন মাসের ফায়ার ফাইটিং প্রশিক্ষণ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর চারজন, এর ক্ষেত্রে এইচএসসি পাস, কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। এরপরে পনেরো থেকে যে পদগুলো আছে, অর্থাৎ পনেরো নম্বর থেকে বিশ নম্বর পর্যন্ত, এটা হচ্ছে মিস্ত্রি ক্লাস টু, এটার ক্ষেত্রে বিভিন্ন ট্রেডে নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনাদের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। এরপর হচ্ছে যে পদ আছে, যেমন আপনারা দেখবেন একুশ থেকে একত্রিশ নম্বর পদগুলো হচ্ছে ট্রেডসম্যান, বিভিন্ন ট্রেডের লোক নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং অবশ্যই আপনাদের সংশ্লিষ্ট বিষয় ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে আঠারোতম গ্রেডে। এরপরে বত্রিশ নম্বর হচ্ছে দায়ী নিয়োগ করা হবে একজন, এর ক্ষেত্রে এসএসসি পাস, এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক নিয়োগ করা পাঁচজন, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। লস্কর নিয়োগ করা হবে সাতাশ জন, এর ক্ষেত্রে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এরপরে লস্কর এয়ারক্রাফট নিয়োগ করা হবে একজন, এর ক্ষেত্রে S S C pass. Mechanical transport greaser নিয়োগ করা হবে নয় জন, এর ক্ষেত্রে এসএসসি পাস। এরপর হচ্ছে লস্করের কয়েকটা পদ আছে, যেমন আপনারা দেখবেন যে পঁয়ত্রিশ নাম্বার থেকে একচল্লিশ নাম্বার মূলত লস্করের বিভিন্ন ট্রেডে লোক নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস হলে আপনারা মূলত আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বিয়াল্লিশ নাম্বারে নিয়োগ করা হবে বাবুর্চি ছেচল্লিশ জন। তো এটার ক্ষেত্রে মূলত আপনাদের জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাস হতে হবে এবং অবশ্যই এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা না থাকলে কিন্তু আবেদন করা যাবে না। মেসোয়েটার নিয়োগ করা হবে বারো জন, এটার ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে ওয়াশার আপ নিয়োগ করা হবে বারো জন, এর ক্ষেত্রে এসএসসি পাস। ওয়াটার ক্যারিয়ার নিয়োগ করা হবে চারজন, এর ক্ষেত্রে জেএসসি পাস। এরপর হচ্ছে মালি নিয়োগ করা বারো জন, এর ক্ষেত্রে জেএসসি পাস, এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি একজন, এর ক্ষেত্রে জেএসসি পাস, এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। ওয়াচম্যান নিয়োগ করা পাঁচজন, এর ক্ষেত্রে এসএসসি পাস। পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা পঞ্চাশ জন, এর ক্ষেত্রে জেএসসি পাস। এবং সর্বশেষ হচ্ছে আয়া নিয়োগ করা একজন, এর ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স থাকতে হবে আট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। তবে বেশ কয়েকটা পদের ক্ষেত্রে যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো join airforce C I B dot mail dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আট নভেম্বর দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, কীভাবে আবেদন করবেন বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। এই অনুযায়ী মূলত আপনাদের আবেদন করতে হবে এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।